আল্লাহর নবী বলেন, উম্মতেরা রে, আল্লাহর নিকট যখন জান্নাত চাইবা, তখন জান্নাতুল ফেরদাউস আল্লাহর নিকট চাইও। এর কারণ হলো, আল্লাহ রাব্বুল আলামিন যত জান্নাত তৈরি করেছেন, সব জান্নাত আল্লাহ হুকুম করে তৈরি করেছেন। আর জান্নাতুল ফেরদাউস আল্লাহ নিজ হাতে তৈরি করেছেন। জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের জন্য এমন হুর পরী রেখেছেন, দুনিয়ার হুর পরীদের মতো নয়, দুনিয়ার মানুষদের মতো নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাদিসে কুদসিতে বলেন, মা লা আইনুন রাআত, আমি আল্লাহ জান্নাতে আমার বান্দাদের জন্য কি রেখেছি, জিন্দেগিতে কোনোদিন তারা চোখেও দেখে নাই। ওয়ালা উযুনুন সামিআত, আমি আল্লাহ তাদের জন্য যা রেখেছি, জিন্দেগিতে কোনোদিন তারা কানে এগুলো শুনে নাই। ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহর নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে তার বান্দাদের জন্য যা রেখেছেন, কোনোদিন অন্তর দিয়ে সেগুলো কল্পনাও করে নাই। আল্লাহর নবী হাদিস পড়ার পরে রাসূল কোরআন শরীফের একখানা আয়াত তেলাওয়াত করে শোনাই দিলেন।
فلا تعلم نفس ما أخفي لهم من قرة أعين.